আসসালামু আলাইকুম to our channel friends with ব্লগের পক্ষ থেকে আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো আপনাদের ভাবি বসছে রাত্রের বেলা, তাও তো কি করতেছো?
এই যে ভর্তার আয়োজন করতেছি।
কে হঠাৎ করে ভর্তা?
এই যে রাত্রেবেলা আপনার ভাই বায়না ধরছে খিচুড়ি খাবে।
তো খিচুড়ি খাওয়ার তো একটা রিজন আছে।
বৃষ্টি বৃষ্টি দেখছে আর ওনার খিচুড়ির কথা মনে পড়ে গেছে, এই জন্য এই যে ভর্তা।
ও হ্যাঁ, আচ্ছা। না আসলে আমার বৃষ্টি বৃষ্টি হইলে আমার খিচুড়িটা খাইতে মনে চায়। আর যত গরম থাক, মানে অনেক দিন হয়ে গেলে ভাত টাত আর ভালো লাগে না, তো চিন্তা করলাম একটু চেঞ্জ করি। তো আজকের ওয়েদার ঠান্ডা, সব কিছুই ঠান্ডা, মানুষ বাড়ির মানুষও ঠান্ডা। এতদিন তো সবাই গরম গরম ছিল, কিন্তু এখন ঠান্ডা। কিন্তু এখন বর্তমানে যারা রোস্টার করতেছে এরা হয়েছে গরম, বুঝলেন না? আমার বোন কোথায় গেছে? আমার বোনের লিয়া যত রোস্টার আছে সবাই মরতাছে। এটা কি লিগা মরতাছে এটা একমাত্র রোস্টাররাই জানে। তো ওদের বিষয়ে আমি কথা নাই বলি, কারণ রোস্টার মোস্টার এটি ফালতু। ওরা কিভাবে মনে করেন যে মানুষের বদনাম করবো ওই বিষয় নিয়েই থাকে। ভালো নিজেদের ঘরের কোনো ফ্যামিলির কোনো ব্লগ দেয় না, ওই মানুষের বদনাম, মানুষ কি করে, কে দলু দিয়া গেল, কে পাটুরিয়া গেল, এইসব লিয়া থাকে। আসলে এরা গেছে কোনো সময় হয়তো, এই কারণে এরা এইসব খবর জানে আমার বোন কোথায় গেছে। আমার বোন আমার কাছেই আছে। সবসময় যেন ক্যামেরা আসতে হবে, সবসময় যেন ভিডিও দিতে হইবে, এমন তো কোনো রিজন নাই। আর এরকম তো কোনো ইস্টামের সাইন নাই যেন আর কৈফত দিতে হইব। কারো কৈফত দিতে হইব, কারোর কৈফত দিতে হইব না। বোন যেখানে আছে ভালো আছে, সুস্থ আছে, সুন্দর আছে, সবাই তার জন্য আমরা দোয়াও করতেছি। কারণ হ্যাঁ, অসুস্থ থাক আমাদের কাছে আছে, সুস্থ থাক এরা আঙ্গুর কাছে আছে। এটা তো আর পাবলিকে জেনে লাভ নাই। মাথা আমার ব্যথা আমারই থাকবো, অন্য কারো ব্যথা দেখানোর দরকার নেই। যদি অন্য কেউ ব্যথা দেখাইব কে, যেমন আমার ভাই দেখাইবো কিংবা আমি দেখামু, আমার ছোট ভাইয়ের বউ আছে ও দেখাইবো, আমার চাচাতো ভাই বোনেরা দেখাইবো। কিন্তু এরা তো জানে, সবাই জানে আমার বোন কোথায়। আমার বোন আমার বাড়িতে আছে। তো ওকে যে সবসময় আমার ক্যামেরাতে আনতে হবে এটা তো কোনো রিজন নাই। আর ও যেন ভিডিও ছাড়বো তারও কোনো ইয়া না, কারণ এখন বর্তমানে ঘরে দুইজন ব্লগার, ঠিক আছে। আমি নতুন একটা চ্যানেল খুলছি, আমি নিজেও করতেছি। তারপরে ও চিন্তা করছে যে না আমার ভাই করতেছে করুক, তো এই কারণে ওই ভিডিও ছাড়ে না আমার দিকে তাকাইয়া, না হলে তো ভিডিও ছাড়তোই। আবার আমি যে সময় ছাড়বো না ওই সময় আমি কই গেছি, মানে বিল্লাল কই গেছে, বিল্লাল কি আরেক জায়গায় বিয়া করছে না কি করছে, আরেক ছেলে লিয়া বাইকে গেছে, এই সময় এরকম শুরু করবো।
তোর ফ্যামিলিটা খারাপ এই ধরনের কথা ফ্যামিলি দুয়ে
হ্যাঁ, মানে আমার ফ্যামিলি খারাপ, আমার চাচারা খারাপ, আমার বাপেরা খারাপ, সবাই মানে একজন, মানে কেউরে যদি কেউ না দেখে। এই যে কয়দিন পর বাপ্পি ভাইয়া, তিশা আপু, তো ফাতিহা নাদিন আপুর কাছে যাইবো মালয়েশিয়া, ঠিক আছে, মালয়েশিয়া যাবে।
তোর ফ্যামিলি দুয়া দুয়া পানি খায়।
তো ওইখানে যাইবো, ওইখানে গেল কি কারণে গেছে, কেন গেছে, মানে নানান এদের লিয়া মনে করেন যে শুরু হইব। ওইখানে ওই সময় মনে করেন যে আঙ্গুলিকা একটু কম হইব, এদের লিয়া শুরু হইব। কেন মানুষ কি আঙ্গু পিছনে না লাইগা পারে না? আমরা তো কারো পিছনে লাগি না।
আমরা যেরকম একত্র থাকি, তোরা একত্র থাক, তোদের ফ্যামিলির ভিডিও তোরা কর, ঠিক আছে?
ও মিলামিশা থাকতে পারে না, ও বাবা কম করে।
মানে আঙ্গ পিছনে লাগতে হইবে এমন কেন কথা, আমাদের পিছনে তো লাগার কোনো প্রয়োজন নাই। তো মানুষ কে কি কইলো না কইলো অতটুকু আমরা কান দেই না। এই যে দেখেন বাপ্পি ভাইয়ারও কান দেয় না, তিশা আপুও কান দেয় না, ভালো আছে। মানুষের কথা শুনলেই আরো মানুষের মনে করেন বেশি বলবো, এই কারণে আমরা বলি না, ঠিক আছে? তো বোন কোথায় আছে? আমার বোন, টেনশন আমার না, টেনশন আরেকজনের। এটার মানে কি? যার টেনশন যার মাথা তারই ব্যথা থাকবো। আর আজে বাজে মানুষ টেনশন না করাই ভালো। আমাদের টেনশন আপনাদের মাথায় নিয়ে আপনাদের মাথা ব্যথা করে তো লাভ নাই। শুধু শুধু যদি স্বামী থাকে তাহলে স্বামীর টাকা নষ্ট হইব, এটা সবাই জেনে নেবেন। কারণ আর স্বামীর টাকা আছে, ওই যে টেনশন করে ওই অসুস্থ হয়ে থাকবো, চিত হয়ে থাকবো, কাইতে হয়ে থাকবো। দেখবেন এই যখন শারমিন নাই, রেগুলারলি ব্লগ দিতে আছে শারমিন রেলিয়া। শারমিন যে সময় আয়া পারবো ওই সময় দেখবেন চিৎকাই দিয়ে থাকবো, ওই মানুষের একটু গালি পাইবো, ওই সময় একটা ভিডিও ছাড়বো, এছাড়া কোনো উপায় নাই। রোস্টার কাহিনী হয়েছে এরকম। তো যাই হোক, অনেক কিছুই কথা বললাম, তো কথার ভিতরে ভুল ত্রুটি হলে মাফ করবেন আমার যে ভিউয়ার্সরা আছেন। তো এখানে রাত্রের বেলা যেহেতু খিচুড়ি খাইতে চাইছি, তো আপনাদের ভাবি সব কিছু লিয়া বসছে। কি কি আনছি বাজার থেকে একটু দেখাই দাও। তো বাদাম নিজেদের এলাকায় আছে, তারপরেও দেখেন ঢাকা থেকে আমাদের বাদাম কিনে খাইতে হয়। এই যে যেহেতু বড় ভাই লাগায়, আসলে চাওয়া হয় নাই দেখে দেয় নাই। এই জায়গায় আছে বাদাম, চীনা বাদাম, এই যে আমার বড় ভাইরা যেটা লাগায় এই বাদামটাই। তো এখানে 200 টাকা কেজি, তাও ছিলাটা হলো 200 টাকা কেজি।
যাওয়া হয় না এদিকে আরো।
আর শুটকি আনছি, চান্দা মাছের শুটকি, শুটকিটার ভর্তা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে এখানে আছে চিংড়ি। আর খিচুড়ির জন্য পেঁয়াজ টিয়াজ মরিচ টরিচ সব কাইটা নিচ্ছে, তো কাটুক। এখন রাত্রেবেলা খিচুড়ি খাম। আর ভিডিও শুরু করছি রাইতে 10টার বাজে, তো 10টা বাজে শুরু করলাম। তো এখন খিচুড়ি খামো। মা হলো ভাত খেয়ে লাগছে, মারা তোর খিচুড়িটা পছন্দ না, কি লিয়া পছন্দ না মারটা মাই জানে।
ওটা ওটা মারো
আমার হলো খিচুড়ি অনেক পছন্দ, এই কারণে মাসে দু একবার খাইতে হয়, না খাইলে মনে করেন যে এটাকে অপমান করা হয়।
শুটকির মধ্যে আসো না।
তো আচ্ছা, খিচুড়ি আপনাদের ভাবি পাক করুক, আর ওটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। আমি হালকা পাতলা শেয়ার করুন, বেশি শেয়ার করুন না, কারণ খিচুড়ি সবাই রান্না করতে জানেন, এটা দেখানোর কিছুই নেই। তো আমার 2-3 বছরের ভর্তা না হলে আর খিচুড়ি খায় মজা পাই না। হ্যাঁ, হয়তো কোরবানির সিজন গরু গোস না, গরু গোস
বোনের লেগে বয়ে বোনের বেচারা খাইছিল মনে হয় 10 কেজি বোনের লেগে বই।
ওই কোরবানি দিই নাই, কিন্তু 10 কেজি খেয়ে লাইছি, বোনের লিগে বলেছি। তো আসলে বিরিয়ানি খাইতে মন চাইতেছে, বিরিয়ানিও একদিন পাক করবো, তো বোনটানি খামু, ওটাও আপনাদের মাঝে শেয়ার করবো না। মার হাতের বিরিয়ানি অনেকই মজা। তো যাও আপনার ভাবি পাক টাক করুক, যাও পাক করো, সব কিছু বহাও, তারপর আমার ডাক দিও।
এই তো আপনাদের ভাবি খিচুড়ি বসাই দিছে এক চুলায়। এই তো দেখেন ছোট্ট একটা পাত দিলে আমি আর আমার এক মামা খাবে। আর এই যে এখানে হলো গা সে বাদাম বাছতেছে, বাদাম ভর্তা করব। আর এই যে শুকনো মরিচ নিয়ে নিছে কতগুলো, দেখছেন। আর এই যে ভর্তার আইটেমটা তো দেখাই দিছি এর আগে, সব ধুইয়া কমপ্লিট করছে। এটাও ধুইছে, চান্দা মাছেরটা এটাও ধুইছে। এই তিন পদের ভর্তা হবে। কিন্তু এখন যদি আবার আমি বলি ধনিয়া কালিজিরা ভর্তা করার জন্য, তাহলে তো আমার উপরে কি হবে রাত ওই ঘুমনি চালান, কি চালান জানি গো, বাটি চালান, ওটা মনে করেন যে আপনারা তো জানেন না, এটা একমাত্র আমিই জানি, ঠিক আছে।
না হইব না, মরিচ ভর্তা করবো না না। এটা নিছি নাকি?
ওই আমার একটা বাদাম দিছে, খাইয়া দেখতে যেন এটা হয়েছে নাকি। তো ও মা গো গরম। আচ্ছা তো সব কিছু কমপ্লিট করুক আপনাদের ভাবি, ডিস্টার্ব নাই করি। তো এই তো আপনাদের ভাবি বাটা ভর্তা বাটতে বসে পড়ছে, এই যে শুরু করছে আগে বাদাম দিয়া, বাদাম ভর্তাটা করতেছে। বাদাম ভর্তা আমাদের বাবুর অনেক পছন্দ। তো বাবুর একটা ফোন দিয়েছে যে বাদাম ভর্তা করছে ভাই, আইসা খিচুড়ি খেয়ে যায়। বাবুর অনেকটাই পছন্দ বাদাম ভর্তা। আর এটা শত্রু হলো বাদাম ভর্তার শত্রু একমাত্র বাদাম ভর্তা একজনের এই শত্রু, আব্বুর। আব্বু বাদাম ভর্তা অতটা পছন্দ করে না, আর আমরা সবসময় খাই, কিন্তু বাবুর অনেকেই পছন্দ। বাবু অন্য এই শুটকি, এই যে শুটকি ভর্তা দুই পদের আছে, কিন্তু এটিও বাবু খাবে না, শুধু আর জাস্ট এই বাদাম ভর্তাটাই খাবে। আর এই ভর্তাটা অনেক পছন্দ, অনেক। তো ওদের ভিডিওতে দেখবেন গ্রামে গেছিল একবার, তো বাদাম ভর্তা পড়ে গেছে মতন, ওর চেহারাটা অনেক কালো হয়ে গেছে বাবুর। কী কারণে হয়েছে? কারণ ওর কিসমতে নাই, এই কারণে। তারপরে মিমে যে কয়দিন আগে ঢাকা এসে ওর বাদাম ভর্তা বানায় তারপর আবার খাওয়াইছে। তো মা তো তার ছেলেকে ফোন দিবই বাদাম ভর্তা যেহেতু করছে আনার জন্য, কারণ প্রত্যেকটা মাই তার ছেলের যে পছন্দ একটা জিনিস তৈরি করলে তাদেরকে ডাকে যে আইসা ভাত খেয়ে যা। এটা স্বাভাবিক সব ছেলে পেলেই। আমার ছেলে একদিন যদি বড় হয়, বিয়ে শাদী করে, তাহলে তো আমার কাছেও ভালো একটা জিনিস রানলে বানাইলে ওটা আমি আমার ছেলের ফোন দিয়ে বলবো যে আব্বু আইসা খাইয়া যাও। তো মা ওই ক্ষেত্রে করে, আব্বু থাকলে আব্বু করতো, এখন আব্বু নাই মা করতেছে। তো আপনাদের ভাবি বাটাবুটি করুক, শেষ হোক, তারপর আমরা খাওয়া দাওয়া করি। এ পর্যন্ত ওয়েট করেন। খিচুড়ি, এ তো খিচুড়ি হয়ে গেছে গা, এই যে। আর এই যে তিন পদের ভর্তাও হয়েছে। আর এই যে ওর বাবু এসে বাবুর ভাবির হাতের খিচুড়ি খাওয়ার জন্য।
কয় ভাবি বাদাম ভর্তা করতে আর খিচুড়ি, আর প্রায় কয় গরু গোস দাস না। ওরে বাবা রে, গরু আমরা ভাই গরিব,
আমি ভাবছি গরুর গোসের খিচুড়ি।
আমরা ভাই এত বড় লোক না তো তোমার মতন গরু গোসে খিচুড়ি খাম কি মামা?
কি তুই এখন যে বড় লোক, এই বড় লোক তুই জীবন আসলি না।
ওই দেন কি কয়, যে আমি আমার বলে যে বলো কি বলো বলে জীবনে ছিলাম না। তো আচ্ছা বাবু আসছে, খাওয়া দাওয়া করি দুই ভাই বিল্লা, আবার এখানে মামা আছে, আর এই যে আপনাদের ভাবি হলো বাইরে দিতেছে। তো সবাই খাওয়া দাওয়া করতেছে, আমিও করি।
এই যে বাদাম ভর্তা।
লেট করে লাভ নেই, রাত অনেক হয়েছে, প্রায় 12টা।